আমরা আমাদের ভোটের অধিকার শুধু হারাইনি, আমরা আমাদের ভোটের অধিকার হারিয়েছি।
ধ্বংস করে দেওয়া
এবং এই মানবাধিকার নিয়ে কথা বলা আমরা বিশ্বের গণহত্যা প্রতিবেদন দাঁড়াতো, অধিকার আতিকুর রহমানকে কারাগারে নির্যাতন নির্যাতনে ভোগ করতে হয়েছে। আজ বিশ্ব মানবাধিকার দিবসে আমরা
তাই এই মানবাধিকার আজকের এই করে বলতে চাই, আপনারা সঠিক মানবাধিকার বাস্তবায়ন করেন এবং আজকে দেশের যে অসহায় নিরীহ বেসামরিক মানুষদের হত্যা করা হচ্ছে।
ভারতের দরকার নাই।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের আন্তর্জাতিক মানবাধিকার মেট্রোপলিটন সংবাদ।
আমরা দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করলাম, স্বাধীনতার পর থেকে আমরা 52-র ভাষা আন্দোলনে রক্ত দিয়েছি ভাষার অধিকারের জন্য। আমরা 69-এ রক্ত দিয়েছি আমাদের শোষণ, অর্থনৈতিক শোষণ এবং বঞ্চনার বিরুদ্ধে। আমরা 71-এর স্বাধীনতা যুদ্ধ করেছিলাম আমাদের অধিকার এবং স্বাধীনতার অধিকারের জন্য। আমরা 90-তে স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করেছি, তাও আমাদের গণতান্ত্রিক অধিকারের জন্য। আমরা 2024-এর 5ই আগস্ট বাংলাদেশের বাবর ছাত্র জনতা তাদের বুকের রক্ত ঢেলে দিয়েছেন, তাও বৈষম্য এবং অধিকারের জন্য, ভোটাধিকারের জন্য। কিন্তু আমরা গত 17 বছর যাবৎ লক্ষ্য করেছিলাম মানবতাকে কিভাবে পদদলিত করা হয়েছে। বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে কিভাবে মানুষকে গুম করা হয়েছে, আপনারা কি বুঝতে পারছেন?